মোহাম্মদপুরের নূরজাহান রোডের পাশেই আছি। আর আমি যে ভবনটাতে আছি এটা একটা বাণিজ্যিক একটা ভবন। তো এই বাণিজ্যিক ভবনে কাজ চালু হবে, আমাদের একটা প্রজেক্ট চালু হবে। যে কোনো প্রজেক্ট চালু করার আগে সাইট কেন ভিজিট করতে হয় বা আপনি কেন সাইটটাকে সার্ভে করবেন, এই যে আমার পিছনে যে পুরো স্পেসটাই ফাঁকা, এটা হচ্ছে একটা বাণিজ্যিক ভবন। একবারে গ্রাউন্ড ফ্লোর থেকে টপ ফ্লোর পর্যন্ত পুরোটাই তারা বাণিজ্যিক স্পেসের জন্য রেডি করেছে। তো যখন আমরা একটা সাইডে আমাদের প্রজেক্ট চালু হয়, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে কেন সাইটটি আগে ভিজিট করতে হয় বা কি কারণে সাইট ভিজিট করা প্রয়োজন বা সাইট না ভিজিট করলে ক্ষতিগুলো কি কি বা লাভ কি কি। যখন আপনি একটা টিম পাঠাবেন কাজ করতে, ওই সাইট সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে বা সাইটে কি কি আছে, কি কি সমস্যা আছে, সেই সমস্যাগুলো যদি আপনি আগে আইডেন্টিফাই না করতে পারেন, আপনি যদি কোনো টিম এই সাইটে পাঠান আপনার অফিস থেকে, তখন কি করবে এই টিমের লোকজন প্রথম অবস্থায় যারা এই সাইটে আসবে কাজ করতে, তারা কোনো কিছুই কিন্তু এখানে পাবে না খুঁজে। এখানে আপনার কোথায় মেশিন বসাবেন, কিভাবে কাজ চালু হবে বা কার সাথে তারা এসে যোগাযোগ করবে, কোন জায়গাটিতে তাদের মেশিন টুলস রাখবে বা কাকে সাইটে পাওয়া যাবে সবসময়, কার সাথে তারা সাইটে কন্টাক্ট করে যে সমস্যাগুলো আছে সাইটের সেগুলো সমাধান করবে। তো সাইট ভিজিট করলে আপনার যে সুবিধাটা, সাইটের যে সমস্যাগুলো আছে সেগুলো আগে আপনি জানতে পারবেন। জানার পরে যদি সাইটটিতে আপনার মনে হয় যে না, আমি লোক পাঠালে আমার লোকগুলো এখানে কাজ করতে পারবে এবং কাজের যে সমস্যাগুলো আছে তারা সমাধান করতে পারবে। আর আপনি যদি সাইটটা ভিজিট না করেন, আগে ভাগে যদি আপনি সাইটে সরাসরি সাইট ভিজিট না করে সরাসরি যদি সাইটে লোক পাঠিয়ে দেন, তাহলে অনেক সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। প্রথম অবস্থায় যে সম্মুখীন হবেন, সাইটে যখন আপনি লোক পাঠাবেন তখন তারা অনেকেই হয়তোবা লোকজন যখন সাইটে চলে আসবে, আসার পরে তারা তাদের মেশিন টুলস কোথায় কি রাখবে বা কার সাথে যোগাযোগ করবে, এই সমস্যাগুলো নিয়ে বা কোন জায়গায় তারা থাকবে, তাদেরকে বিপাকে পড়তে হয়। আর যদি আপনি সাইটটি ভিজিট করেন, ভিজিট করার পরবর্তীতে দেখা যাবে যে আপনার লোকজন কোথায় থাকবে বা সেই জায়গাটি নির্ধারণ হয়েছে কিনা এবং লোকজনের যে মেশিন টুলস পাতি কোথায় রাখা যাবে, কে সাইটে সবসময় থাকবে বা কার সাথে তারা কন্টাক্ট করে সাইটের যে সমস্যাগুলো আছে সেগুলো তারা দূর করবে। এই সমস্যাগুলো যদি আপনি আগে নোট করে নিয়ে যান, যাওয়ার পরবর্তী ধাপেই আপনি আপনার টিম পাঠালে খুব সহজেই যে কোনো সাইটে কিন্তু কাজ আপনি উঠাতে পারবেন। আর যদি আপনি সাইট ভিজিট না করে লোক পাঠান, তাহলে আপনার ওই সাইটে গোছাতে এবং কাজ করা লোক দিয়ে যদি কাজ করাতে চান, সেক্ষেত্রে অনেকটা সময় বেশি লেগে যাবে। তারা আসবে প্রথম দিন, আসার পরে কার সাথে যোগাযোগ করবে বা কার মারফতে এখানে এসেছে এবং কে তাদেরকে কাজ বুঝিয়ে দিবে, এই বিষয়গুলা তাদের কিন্তু বুঝতেই একটা দিন ওভারকাম হয়ে যাবে। আর আপনারা যদি আগে সাইটটি ভিজিট করান, আপনাদের লোক দিয়ে সার্ভে করান, তাহলে তারা কি করবে, এই সার্ভে করতে আসলে এখানে যে সকল ত্রুটিগুলো আছে তারা আগে আইডেন্টিফাই করবে এবং লোক যদি পাঠিয়ে দেয় তাহলে কি সাইটে কাজ করতে পারবে কিনা সেই বিষয়গুলো তারা নোট করে নিয়ে যাবে। নোট করার পরবর্তী ধাপেই কিন্তু যদি তারা মনে করে যে না, আমি সাইটে লোক পাঠালে আমার লোকগুলো এখানে সঠিকভাবে কাজ করতে পারবে, কোনো ঝামেলা হবে না, তো তখন কিন্তু তারা লোক পাঠালে অটোমেটিকলি কাজ করতে পারবে এবং যে সার্ভে করে গেছে তার সাথে তাদের যে লোক কমিউনিকেশন রাখবে সবসময় যে কিভাবে কাজ হবে, তাহলে কিন্তু আপনি কাজের গতিটা পাবেন এবং দ্রুত সময়ের মধ্যে একটি সাইট কিন্তু সঠিক এবং সম্পূর্ণভাবে হ্যান্ড ওভার করা সম্ভব।